নমস্কার, আমি রিঙ্কি, Rinki's Creation তোমাদের সবাইকে welcome. আজকে বিস্তারিত আলোচনা করব ছাদ বাগানের জন্য কোন চেরি গাছটি সবথেকে বেশি উপযুক্ত। চেরি ভিটামিন এবং খনিজ সমৃদ্ধ একটি ফল। চেরি ফলের ভিটামিন সি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। চেরিতে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, যা পেশিকে সবল রাখতে, রক্তচাপের মাত্রা সঠিক রাখতে সাহায্য করে। চেরি খেলে হজমের গোলমাল হওয়ার ভয় নেই। চেরি অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। ডায়াবেটিস, কোলেস্টেরলের মতন অসুখ নিয়ন্ত্রণ রাখতে পারে এই চেরি। নিয়মিত এই ফল খেলে ওষুধ কম খেতে হবে। তাই তোমরা যারা ছাদ বাগান করো তারা অবশ্যই এই চেরি গাছ তোমাদের সংগ্রহে রাখবে। আজ আমি আমাদের ছাদ বাগানের চেরি গাছগুলি তোমাদের দেখাবো। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখো। আশা করছি তোমাদেরও একটি ধারণা হয়ে যাবে যে তোমরা কোন চেরি গাছটি তোমাদের ছাদ বাগানে লাগাবে।
Audio Jungle.
প্রথমে বলি বার্বাডোস চেরি নিয়ে। ক্যারিবিয়ান, দক্ষিণ আমেরিকা এবং মধ্য আমেরিকার সবুজ প্রাকৃতিক দৃশ্যের মধ্যে অবস্থিত অ্যাসেরোলা, যা সাধারণ বার্বাডোস চেরি নামে পরিচিত, সুপারফুড জগতে একটি প্রাণবন্ত রত্ন হিসাবে আবির্ভূত হয়। এই ছোট লালচে ফলটি তারা টক মিষ্টি স্বাদের প্রোফাইলের সাথে মোহিত করে, ব্যতিক্রমী পুষ্টি প্রোফাইলের জন্য সম্মানিত। অ্যাসেরোলার ভিটামিন সি এর একটি শক্তিশালী উৎস হিসাবে কাজ করে। এটি গুরুত্বপূর্ণ পুষ্টির ঘনত্বের ক্ষেত্রে এমনকি সাইট্রাস ফলকেও ছাড়িয়ে যায়। রন্ধন সম্পর্কীয় ঐতিহ্য এবং স্বাস্থ্যের অনুশীলনের ব্যাপকভাবে ব্যবহৃত এই বার্বাডোস চেরি স্মুদি, জুস এবং রন্ধন সম্পর্কীয় সৃষ্টিতে একটি বহুমুখী সংযোগ প্রদান করে। প্রতিটি রসালো কামড়ে স্বাদ এবং পুষ্টি উভয়ই অন্তর্ভুক্ত করে। দ্বিতীয় যে চেরিটির কথা বলবো তা হলো black Surinam cherry. Black Surinam cherry গাছের ফল গভীর লাল থেকে প্রায় কালো রঙের হয় এবং স্বাদের দিক থেকে খুবই সুস্বাদু। এই ব্ল্যাক সুরিনাম চেরির প্রধানত দুটি ভ্যারাইটিস লক্ষ্য করা যায়, একটি রেড আর একটি ব্ল্যাক।
আমি এই ব্ল্যাক সুরিনাম চেরি গাছটি একটি অনলাইন সেলারের থেকে পারচেস করেছি। এই গাছটির বয়স প্রায় 1 বছর। এই বছরে আমি এই গাছটিতে প্রথম ফুলের দেখা পাই এবং ফুল থেকে অজস্র পরিমাণে ফল সেট হয়েছে, তা তোমরা নিজেরা দেখতেই পাচ্ছ। এই গাছে ফুল আসা থেকে শুরু করে ফল ম্যাচিওর হওয়ার স্টেজটা ভারী সুন্দর। ফলটি যখন প্রথম পর্যায়ে থাকে তখন তার রং হয় সবুজ, then orange, then red and then black. আমাদের ওয়েদারে এই চেরিটির খুব ভালোই ফলন হচ্ছে, তাই এই ব্ল্যাক সুরিনাম চেরি গাছটিকে তোমরা অনায়াসেই তোমাদের ছাদ বাগানে যোগ করতে পারো, খুব ভালো ফলন পাবে। তৃতীয় যেই গাছটির কথা বলবো সেটি হলো সাভানা চেরি। মিষ্টি স্বাদের এই চেরি খুবই ফ্লেভারফুল, পাকা ফল মুখে দিলেই একদম গলে যাবে। আমার ছাদ বাগানের এই সাভানা চেরির গাছটির খুব সুন্দর গ্রোথ হয়েছে। গাছটিতে প্রচুর ফুল দেখা দিয়েছে। সাধারণত এই গাছে ফুল আসতে প্রায় 2 থেকে 3 বছর সময় লাগে, কিন্তু আমার এই গাছটি 1 বছরের। আমাদের এই ওয়েদারে সাভানা চেরি দারুণভাবে স্যুট করেছে। নিজেদের ছাদ বাগানে অথবা নিজেদের শখের বাগানে এই সাভানা চেরির গাছটি তো রাখাই যায়। তোমাদের কার কার বাগানে সাভানা চেরির গাছ আছে আমাকে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। চতুর্থ যেই ফলটির কথা বলবো তা হলো cherry of Rio Grande. Cherry of Rio Grande মূলত গ্রীষ্মকালীন ফল। এটি ব্রাজিল এবং আর্জেন্টিনার কিছু অঞ্চলে পাওয়া যায়। ফলটি দেখতে ছোট, প্রায় 1 থেকে 2 ইঞ্চি আকারের এবং পাকা অবস্থায় গাঢ় লাল বা বেগুনি রঙের হয়। খোসা নরম এবং ভিতরে একটি বা দুটি বীজ থাকে। এটির স্বাদ কিছুটা চেরি ও জামের সংমিশ্রণের মতন, মিষ্টি এবং হালকা টক। এটি সাধারণত কাঁচা খাওয়া যায়, তবে জ্যাম, জেলি, জুস তৈরিতেও ব্যবহৃত হয়। এই গাছটি 8 থেকে 15 ফুট পর্যন্ত লম্বা হতে পারে। গ্রীষ্ম বা উপগ্রীষ্ম আবহাওয়ায় ভালোভাবে বৃদ্ধি পায়। এটি দ্রুত বেড়ে ওঠে এবং 2 থেকে 3 বছরের মধ্যে প্রচুর ফল দিতে শুরু করে। চেরি অফ রিও গ্র্যান্ড ফলে ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট ও ফাইবারে সমৃদ্ধ।
এরপর যেই চেরিটি নিয়ে কথা বলবো সেটি হলো তেরেঙ্গানু চেরি। এই ফলটির স্বাদ একটু মিষ্টি, একটু টক। এই ফলটি উষ্ণ মঙ্গোলীয় গাছের ফল। তেরেঙ্গানু চেরি স্বাস্থ্যের জন্য উপকারী। এতে আছে ডায়েটারি ফাইবার, শর্করা এবং ভিটামিন সি। তোমরা এই গাছটিও ছাদ বাগানে রাখতে পারো, তবে আমার এই গাছটিতে এখনো পর্যন্ত ফুল বা ফল কারোরই দেখা মেলেনি। এবারে বলি কোন চেরি গাছটি ছাদ বাগানের জন্য উপযুক্ত। বার্বাডোস চেরি তো আমাদের কম বেশি সবার ছাদ বাগানেই আছে, এটি নিয়ে আর কি বলবো। তবে আমার ব্যক্তিগত মত অনুযায়ী ব্ল্যাক সুরিনাম চেরিটি তোমরা ছাদ বাগানে অবশ্যই রেখো। দুর্দান্ত ফল ধরে গাছে এবং খেতেও অপূর্ব। এছাড়াও সাভানা চেরি এবং চেরি অফ রিও গ্র্যান্ডো রাখতে পারো। তো আজকের ভিডিও এতটাই। আমার ছাদ বাগানে কোন চেরি গাছটি তোমাদের ভালো লাগলো এবং তোমাদের ছাদ বাগানে কোন কোন চেরি গাছ আছে তা আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। এবং ভিডিওটি যদি প্রথম দেখে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো। গাছ রিলেটেড যদি কোনো প্রশ্ন তোমাদের মনে থেকে থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে নির্দ্বিধায় জানাতে পারো, আমি চেষ্টা করব তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার। আজ আসি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।